আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে কই কইলা আমার হওয়া। আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে কই কইলা আমার হওয়া। আল্লাহ আল্লাহ আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমন মারহাবা। আমার দয়াল বিনে প্রেমের তালা খুলবে কেমন। রসের ফুল ফইটাছে গো প্রেমের বাগানে মারহাবা। রসের ফুল ফইটাছে গো প্রেমের বাগানে মারহাবা। আল্লাহ আল্লাহ সেই বাগানের বোমর গো তারা সদাই তারা পাগল পাগারা। আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকে যে মশগুল মারহাবা। আল্লাহ আল্লাহ রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ দয়াল মুর্শিদ আমায় তুমি লইয়া যাইও মদিনায়। বানের মুর্শিদ তোমার যদি দয়া হয় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ প্রাণের মুর্শিদ তোমার যদি দয়া হয় মারহাবা। আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। আমার বলিবা মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমার বলিবা মুর্শিদ কেমন মারহাবা। আল্লাহ আল্লাহ তোমার প্রেমে জ্বলতে জ্বলতে অন্তর হইছে সাঙাই। তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ দূরে যদি যাইবার মুর্শিদ প্রেম শিখাইলা কেন রে আমার বলিবা মুর্শিদ কেমন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আঙাম পাতায় জাঙাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, ও প্রাণের খুশবা হাসি রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজন রে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে নূরের নবী আগাই বোরে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায় পরাই দিব সাদা মার্কিন শাড়ি। মারহাবা আল্লাহ আল্লাহ। সেই দিন কিন্তু নূরের নবী আগাই বরে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা হাইয়া রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না।
ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না।
আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মহান আহলে বাইতের স্মরণে 18তম বাৎসরিক উরুস শরীফের মধ্যে আমার সঙ্গে আল্লাহ এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে তালেবুল এলেম ছাত্ররা, উস্তাদুল আসাতেজারা, আল্লাহ কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজুয়ান ভাইয়েরা, তুমি আল্লাহর পাক দরবারে গুনাহ মাফের আশায় দুইটা হাত বাড়াইছে।
আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মহান আহলে বাইতের স্মরণে 18তম বার্ষিক উরুস শরীফের মধ্যে আমার সঙ্গে আল্লাহ এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে তালিবুল ইলম ছাত্ররা, উস্তাদুল আসাতিযারা, আল্লাহ কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, তুমি আল্লাহর পাক দরবারে গুনাহ মাফের আশায় দুইটা হাত বাড়াইছে।
এই মজলিসে যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াই, আল্লাহ সবার মাঝে আমি সবচাইতে বেশি গুনাহগার, আমি সবচাইতে বেশি সিয়াকার, আমি সবচাইতে বেশি বদকার।
এই মজলিসে যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াই, আল্লাহ সবার মাঝে আমি সবচাইতে বেশি গুনাহগার, আমি সবচাইতে বেশি সিয়াকার, আমি সবচাইতে বেশি বদকার।
আমার জীবনের গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ, না জানি এই গুনার কারণে কোন দিন আজরাইলের কঠিন থাবায় ধরা পড়া যায়।
আমার জীবনের গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ, না জানি এই গুনার কারণে কোন দিন আজরাইলের কঠিন থাবায় ধরা পড়া যায়।
আমার জীবনের গুনাহ যদি এই এলাকার মানুষ দেখতো, আমার দূর দূর করে এলাকা থেকে তাড়াইয়া দিত।
আমার জীবনের গুনাহ যদি এই এলাকার মানুষ দেখতো, আমার দূর দূর করে এলাকা থেকে তাড়াইয়া দিত।
আল্লাহ গুনাহগুলা তুমি গোপন রাখছো, আল্লাহ গোপনে গোপনে আমরার গুনাহগুলা তুমি মাফ কইরা দাও।
আল্লাহ গুনাহগুলা তুমি গোপন রাখছো, আল্লাহ গোপনে গোপনে আমরার গুনাহগুলা তুমি মাফ কইরা দাও।
এরে আমার এই খুশবাস এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা?
এরে আমার এই খুশবাস এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, রাত্র গভীর হয়ে গেছে গো মা, মুনাজাত হইতেছে, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও গো মা।
রাত্র গভীর হইয়া গেছে গো মা, মুনাজাত হইতেছে, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা।
মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, আমার আল্লাহ তাআলার বান্দি হইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি পইরা বধূ বেশে এলাকার মধ্যে আসছো গো মা, একদিন সাদা মার্কিন কাপড় পইরা বিদায় হইয়া যাইবা।
আমার আল্লাহ তাআলার বান্দি হইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি পইরা বধূ বেশে এলাকার মধ্যে আসছো গো মা। একদিন সাদা মার্কিন কাপড় পইরা বিদায় হইয়া যাইবা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে।
তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না।
আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। মারা গো, আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না।
মারা গো, আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না।
21 বাস এলাকার ভাই বাবারা রে, আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা?
21 বাস এলাকার ভাই বাবারা রে, আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা?
আল্লাহর কাছে মাপ চাওয়ার সুযোগ রে ভাই।
আল্লাহর কাছে মাফ চাওয়ার সুযোগ রে ভাই।
শাবান মাসের শেষ তারিখে শেষ দিনে আমার নবী সাহাবায়ে কেরাম উম্মতের উদ্দেশ্যে ভাষণ দিছে, উম্মতেরা রমজান মাস আগমন হইয়া গেছে, তোমরা রমজানের প্রস্তুতি নাও, রমজানের বরকত হাসিল করো।
শাবান মাসের শেষ তারিখে শেষ দিনে আমার নবী সাহাবায়ে কেরাম উম্মতের উদ্দেশ্যে ভাষণ দিছে, উম্মতেরা রমজান মাস আগমন হইয়া গেছে, তোমরা রমজানের প্রস্তুতি নাও, রমজানের বরকত হাসিল করো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, রমজান মাস আগমন করলে আমার নবীজির ইজারটা নবী টাইট কইরা বাইন্দা ফেলতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা কই রমজান মাস আগমন করলে আমার নবীজির ইজারটা নবী টাইট কইরা বাইন্ধা ফেলতেন।
এটা দিয়া বোঝাইছে রে আমার নবী রমজানি ইবাদতে মশগুল হইয়া যাইতো।
এটা দিয়া বুঝাইছে রে আমার নবী রমজানি ইবাদতে মশগুল হইয়া আল্লাহ রমজানকে সামনে রাইখা তোমার দরবারে হাত বাড়াইছি।
আল্লাহ রমজানকে সামনে রাইখা তোমার দরবারে হাত বাড়াইছি। অনেকে সাহারি করবে, ইফতার করবে, আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ।
অনেকে সাহারি করবে, ইফতার করবে, আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ।
তারাবি পড়বে, এগুলার উসিলায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।
তারাবি পড়বে, এগুলার উসিলায় আমাদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
ও দয়াল, কত কপাল পোড়া হত বাগারা হাত বাড়াইছে, তাদের জগতের মধ্যে মা নাই।
ও দয়া, কত কপাল পোড়া হত বাগারা হাত বাড়াইছে, তাদের জগতের মধ্যে মা নাই।
হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা তাদের অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে, এমন মা তাদের অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
যাদের মা বাবা বেঁচে আছে গো, হায়াতে তৈয়বা নসিব করে দাও।
যাদের মা বাবা বেঁচে আছে গো, হায়াতে তৈয়বা নসিব করে দাও।
আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থতার জিন্দিগি দান করো।
আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থতার জিন্দেগি দান করো।
আম্মা আব্বার শিফায়ে আজেলা কামেলা নসিব করে দাও।
আম্মা আব্বার শিফায়ে আজেলা কামেলা নসিব করে দাও।
মাবুদ,
মাবুদ,
আম্মা আব্বার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো আল্লাহ।
আম্মা আব্বার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো আল্লাহ।
বিশেষ করে আজকে এই খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যেই ভক্তবিন্দুরা মাহফিলে আসছে, যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছে, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতামণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
বিশেষ করে আজকে এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যে ভক্তবৃন্দরা মাহফিলে আসছে, যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছে, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ এই দরবারের তাবারুকগুলা রোগের শিফা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ এই দরবারের তাবারুকগুলা রোগের শিফা হিসেবে কবুল মঞ্জুর করে নাও। মনিব,
মনিব, অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কাজ দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো।
অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কাজ দোয়া তুমি কবুল মঞ্জুর করো।
প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও।
প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও।
আল্লাহ খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যত মুরিদান ভক্তরা দেশ বিদেশে ঘোরাফেরা করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে জানের জিম্মাদারি নাও।
আল্লাহ খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যত ভক্তরা দেশ বিদেশে ঘোরাফেরা করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে জানের জিম্মাদারি নাও।
গাউসে পাকের গাউসিয়তের চাদরের নিচে থাকার তৌফিক দাও।
গাউসে পাকের গাউসিয়তের চাদরের নিচে থাকার তৌফিক দাও।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না।
মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা
মরণের আগে নবীজির নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।